শুভ দুপুর, চলে এসেছি আবার। আজকের লাঞ্চে কী কী আছে দেখো। শিম, এটা হচ্ছে মুসুর ডাল।
মুসুর ডাল, মুসুর ডাল,
আচ্ছা, এটা হচ্ছে শিম, বেগুন, মটরশুঁটি, আলু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, ক্যাপসিকামও আছে, ধনেপাতা একটা চচ্চড়ি হয়েছে।
ক্যাপসিকাম আর ধনেপাতা আছে,
আর এখানে আছে, এখানে একটা পিস, এখানে ওটা অনুর, এটা হচ্ছে কাতলা মাছের ঝাল, তোমারটা থালায় আছে।
ওটা থালায় আছে।
আর আছে টমেটোর চাটনি। এর আগের দিন যেটা করা হয়েছিল, খেয়ে কাজুটা ছিল, আজকে কাজুটা নেই, কাজুর জায়গায় খেজুর এসছে, বাকি সব এক আছে।
হুম,
ও আর এসছে আম আদা, যেটা খুব ভালো প্রেফার করি আমি, বিশেষ করে মিক্স ভেজে দিয়েছে কিনা জানি না।
হ্যাঁ, না মিক্স ভেজ তো নয় ওটা, তাই জন্য দিইনি, চাটনিতে দিয়েছি।
আচ্ছা, আর চাটনিতে দিয়েছে আম আদাটা।
ওটা হচ্ছে ক্যাপসিকামের গন্ধটা আর থাকবে না যদি আমি ইয়েটা আমাদাটা দিই।
আচ্ছা চলো খেয়ে নিই। ব্যাস,
চলো খেয়ে নি।
আজকে ও আড়াইটা বেজে গেছে।
হুম, আর কি করা যাবে, কাজের জন্য হতেই পারে। কিন্তু একটা জিনিস দেখেছো, আগের দিন চাটনিটা নকুলদানা দিয়ে করেছিলাম, একটু চিট চিট ব্যাপারটা এসেছিলো যেহেতু চিনি থাকে।
হুম হুম
আজকে চাটনিটা গুঁড়ো তো, ওই জন্য চিট ব্যাপারটা আসেনি, দেখো, তাই না?
হুম সেই খতরনাক লঙ্কা।
হুম হুম হুম। এই দেখো একটা গোটাই পড়েছে আমার। খতরনাক লঙ্কা শেষ হয়ে এসছে, আর নেই বেশি, তিন চারটে আছে।
এই খাওয়াটা ডালের সঙ্গে কোনো চচ্চড়ি হলে খুব ভালো হয়, ভাজাভুজির দরকার পড়ে না।
ব্যাপারটা হচ্ছে <clears throat> ডালের পাশে কিছু একটা চাই।
হুম,
আমার তো এমন ছিল <clears throat> ছোটবেলায় যে অন্য কিছু না হলে আলু সেদ্ধ দিয়ে দাও তাহলেও হবে।
মোটামুটি অনেকটাই চাটনি করা হয়েছে। এবার যেদিন ডিমের ঝাল, আজকে মাছের ঝাল রয়েছে, ওই জন্য বললাম চাটনিটা করো। তারপর ধরো চিকেন, মাটন তো ছেড়ে দাও, ও কোন কালে হবে তা ঠিক নেই, খাইও না।
হুম।
এই ডিমের ঝাল মাছের ঝাল হলে তবে চাটনিটা একটু সাথে ভালো লাগে।
আগের বুধবার চিকেন বানানো হয়েছিল, আবির এসেছিল চিকেন আর তন্দুরি। আমি ওর থেকে দুটো ক্যাপসিকাম নিয়ে রেখেছি।
কারণ শুনে গেছে।
আমার একশো নব্বই টাকা হয়েছিল, আমাকে দশ টাকা ফেরত দিচ্ছিল।
হুম।
আমি দশ টাকা তোমায় ফেরত দিতে হবে না, একটা ক্যাপসিকাম দিয়ে দাও। আর আর একটু দেবো গ্রেভি?
না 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 না, অনেক আছে দেখো।
ঠিক আছে। আর ওর একটাই ছিল ক্যাপসিকাম, আমি বললাম ওটা আর ফেরত নিয়ে যাবে কেন, তাহলে ওটাও আমাকে দিয়ে যাও।
বাহ,
বলছি কী মাছ পেয়েছো? বলছে রাখো না, বড় বড় চিংড়ি মাছ আছে মালাইকারি খাওয়ার। আমি বলছি আমার বাড়িতে মালাইকারি খাওয়ার আমি খাই না, অতএব আমার চলে না বলে তোমার দাদাও খায় না।
চিংড়ি চিংড়ি মাছ।
ঠিক আছে?
হুম, একদম।
অনেকদিন পর খাচ্ছি বলো, একদম যেরকম চেয়েছিলাম সেরকম।
দেখো তুমি বলো তো, খতরনাক লঙ্কা, খতরনাকের মধ্যে কিন্তু আবার সবগুলো ঠিক খতরনাক না। একটা লঙ্কা মাখলাম, ঝালই হলো না। হুম, কালকে তোমার হাতে কাটা, কালকে সকালে ওকে ছাড়তে যেতে হবে নাকি
হুম,
কটার সময়?
পৌনে সাতটা
সিটি সেন্টার
এই জন্য।
ওই সেই কার বাড়ি? তা তুমি কি আমাকে ছেড়ে দিয়ে যাবে একবারে? আমি বলে দেবো ওকে ফোন করে, ও তো সাড়ে পাঁচটায় উঠে পড়ে।
হুম, যদি পৌনে সাতটা হয় তাহলে
হুম, নাহলে আবার আসবে, আবার ছাড়তে যাবে।
হুম, আমি একবার রেডি হয়ে যাবো, র্যাপিডো করে নিয়ে বেরিয়ে যাবো।
আর র্যাপিডো, র্যাপিডো করে নিয়ে,
তোমাকে বলছি ওকে নিয়ে গাড়ি ঢুকিয়ে দিয়ে র্যাপিডো বেরিয়ে যাবো, ওটাই বলছি।
ও হুম, না না, র্যাপিডো বেরোবে, তার আগে পোস্ট অফিসের নামটা লিখে আসবে।
কটা থেকে নাম লেখো সেটা তো যাইনি,
সকাল থেকেই লেখা,
দেখবো।
সকাল থেকে লেখা, নামটা লিখে আসবে।
হুম,
পনেরো জনের বেশি হয় না।
পনেরো না কুড়ি, এখানে কুড়ি আর দুটো বিল্ডিং তিরিশ।
ইউটিআই বিল্ডিংয়েও নামটা লেখাবো, বুঝেছো?
হুম,
ঠিক আছে,
হুম
গন্ধ পাচ্ছ আমাদের?
হুম আহ
ওই যে ইয়েদের বাড়িতে, উৎপল কাকুদের বাড়িতে যারা থাকে না, ওই গাড়িটারও আওয়াজটা একদম মধুর গাড়ির মতো।
হুম লক।
আজকে আর টমেটো দেখা যাচ্ছে না, শুধু খেজুর,
না কিছু তো অত নেই,
খেজুর, কিশমিশ আর
আমসত্ত্ব।
আমি লেবুর রস দিয়ে একটু টক টক করে দিয়েছি। আমাদের দুজনের দুটো শর্টসের চ্যানেল খোলা হয়েছে। ওরটা হচ্ছে গানের চ্যানেল পিএ শর্টস, আর আমারটা হচ্ছে, সবাই আমাকে বলেছিল রান্নার চ্যানেলের জন্য, তাই রান্নার শর্টসের চ্যানেল খুলেছি। আমারটার নাম হচ্ছে অনুর পাকঘর।
অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নিও আর দেখতে থাকো কতটা তোমাদের কত কি পৌঁছে দিতে পারি।
ভালোবেসে পাশে থেকো। চলো।
চলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো।